নমস্কার, কেমন আছেন সবাই? S M Vlog সবাইকে স্বাগত। তোমাদের বন্ধু আমার বন্ধু সবাইকে জানাই গুড মর্নিং, হ্যাপি স্যাটারডে। কেমন আছো তোমরা সবাই? গরম কেমন পড়ছে বন্ধুরা? খুবই গরম। আমি তো রাতে পুরো মারাত্মক গরম পড়ছে, ঠিক আছে? আর গরমের জন্য না ঘুমও ঠিকঠাক হচ্ছে না। তো যাই হোক, তোমরা কেমন আছো? তোমাদের দিকে কেমন গরম পড়ছে বন্ধুরা? ভালোবাসাটা ভালো, কিন্তু সবাইকে ভালো ভাবাটা বোকামি। আমরা সবাইকেই ভালোবাসি, কিন্তু ভালো ভেবে যে যা করি সবাইকে, ওটা হচ্ছে বোকামি। যাকেই ভালো ভেবে মনের কথা বলতে চাই, কিছু বলতে চাই, একদম ডাহা বোকামি করে ফেলি, তাই না? কী করবো বলো? মানুষের মুখ আর মুখস্থ চেনা যায় না, না বোঝা যায় না। পৃথিবীতে সবাই মানুষ, সবার দুটো চোখ, একটা নাক, দুটো কান থাকে, মানুষের মতো আকৃতি থাকে, কিন্তু সবাই তো আর মানুষ না। তাই আমরাও মানুষ, মানুষ ভেবে মানুষকে ভালোবাসি আর ভালো ভেবে বাঁশটা দিই, তাই না? তো চলো, সকালবেলায় মা এসেছিলো, চিংড়ি মাছ কিনে নিয়ে গেছে। আজকে নাসিবটা হয়তো একটু হলেও মানে তো এঁচোড় চিংড়ি করবো আজকে, তো সেটা পরে, এখন তো নয়, এখন ঘরে কাজ বাজ সারবো, তারপরে এখন বাইবেল পড়বো, প্রে করবো, তারপরে কাজ বাজ সেরে তারপরে করবো বন্ধুরা। তো চলো মিলছি আবার রান্না বান্না নিয়ে দেখা হচ্ছে, কারণ কাজের শেষ নেই। আজকে একটু তাড়াতাড়ি তিনটে বাজে, চলো তাহলে খাওয়া দাওয়া করবো। দেখছো বাইরে কী রোদ, এই দেখো গাছগাছালি, দেখো গাছগাছালিগুলো। আর আমি কি রান্না করেছি সেটা দেখাই, যে যার অপেক্ষা দীর্ঘ শ্বাস অপেক্ষা, যে কী রান্না করেছি। দেখো এঁচোড় আর চিংড়ি মাছ দিয়ে করেছি, পুরো মাংস, খাসির মাংস ফেল, ঠিক আছে। চাউল মাকে দিয়ে এসেছি, মাকে ভাইকে, আর আমি খাবো। তো আমি খেতে বসবো। এ দেখো, আর আমি আমার গাছগুলো দেখছো, এই দেখো আমি গাছগুলোকে লম্বা লম্বা করে টান দিয়ে কত সুন্দর করে বেঁধেছি নিজে। আর গাছগুলো দেখছো হয়েছে, দেখছো? এই দেখো লেবু গাছটাতে না পোকা লেগেছে বন্ধুরা, তার জন্য কেটে দিয়েছি সব গাছগুলো। আর এই দেখো এদিকে কুমড়ো গাছগুলো দেখো, সব গাছগুলোকে দেখো, সব গাছ লেগেছে চারিদিকে। দু চারটে করে গাছ হলে ভালো লাগে না, দেখো দেখছো? এই দেখো কুমড়ো গাছ, ঝিঙা গাছ, ওদিকে ফুল গাছ, ওদিকে কুমড়ো গাছ, বাইরে করলা গাছ, প্রচুর গাছ লাগিয়েছি বন্ধুরা। ভালো লাগে গাছ লাগাতে, আমার ভালো লাগে। কারণ খাওয়াটা বড় কথা না, হলে ভালো লাগে, দেখতে ভালো লাগে। দুটো ফল হলে তো খাওয়া যায় বলো, দুটো ফসল হলে তো এখন যা সবজির দাম তো খাওয়া যায়। চলো তাহলে দুপুরে খাওয়া দাওয়া করি, তারপর আবার মিলছে তোমাদের সাথে, তাই না? তোমরা খাওয়া দাওয়া করে নিয়েছো নিশ্চয়ই, আমি করি, চলো মিলছি। হ্যালো বন্ধুরা গুড ইভিনিং, শুভ সন্ধ্যা। দেখো না স্নান টান করে একটু ড্রেস পরেছিলাম, তো কী হয়েছে সেটা ভিজে গেছে, ভিজে যায়নি মানে মাঠে শাক তুলতে গেছিলাম, এসে চেঞ্জ করেছি, করে ঘরে ধূপবাতি দিলাম, দিয়ে আর এই সবে দাঁড়িয়েছে। তো দিয়ে আমি ভাবলাম চলো একটু কফি টফি খাওয়া যায়। মা দেখো আসে, মাকে আসতে ডাকলাম, মা আসেনি। তো ভাবছি একটু প্যাকেটে নামকিন আছে ওটাই খাবো, ঠিক আছে। দেখো নামকিন আছে ওটাই খাবো, ঠিক আছে। মাকে ডেকেছি, যেহেতু মা আসেনি তো এটাই খাবো একটু। নিমকিটা নিমকি আছে, একটু নিমকি খাবো। দেখো নিমকি আছে, খাবো একটু ডাব্বার মধ্যে। তো চলো মা যখন আসলো না এটাই খাবো। কফি করে বলেছিলাম, মা জল আনতে গেছে, জল দিয়ে চলে এসছে আর আসেনি। তো ঠিক আছে চলো। হ্যাঁ তোমরা কি কফি খেয়েছো? ভালো খাও, হয়েছে আবার। হ্যালো বন্ধুরা, কী করছো তোমরা বলো? আমি এই জাস্ট মায়ের বাড়ি দিয়ে আসলাম, তারপর খাবার গরম করবো। যা গরম পড়েছে ফ্রিজে সবজি না রাখলে খারাপ হয়ে যায়। আমার সেদিনের সবজি পুরো খারাপ হয়ে গেছিলো, পুরো মানে সবজি বানানো সবজি খাইনি একটু, শুধু বাইরে রাখার কারণে পুরো সবজিটা খারাপ হয়েছে। তো আমি আজকে দুপুরে খাওয়া দাওয়া করে সবজিটা ফ্রিজে রেখেছিলাম, এখন বের করেছি, গরম করবো, তারপর খাওয়া দাওয়া করবো। তোমরা কী করছো? রান্না বান্না করছো? তো যাই হোক, রান্না বান্না করো, খাওয়া দাওয়া করবে সবাই। কেন বন্ধুরা, নিজেকে শূন্য করে কাউকে ভালোবাসতে নেই, কারণ শূন্য মানুষকে কেউ পূর্ণতা দেয়নি। তুমি যদি নিজেকে শূন্য করে ভালোবাসো, তোমাকে কেউ পূর্ণতা দেবে না বন্ধুরা, ঠিক আছে? চলো। হ্যালো বন্ধুরা, তো দেখো খাওয়া দাওয়া আমার হয়ে গেছে। আজকে আবার স্নান করেছি, মানে প্রচণ্ড গরম হচ্ছিলো। তারপর বিকালে একটু মাঠে গেছিলাম, শাক ওঠাতে, শাক উঠিয়েছে, তো তার জন্যই আর বিশেষ করে স্নানটা করলাম। কেন বাইরে মানে মাঠে ফাটে গেলে আমার প্রচণ্ড মানে শরীরের মধ্যে ইচিং হয়, আমার ভালো লাগে না, পছন্দ না। কিন্তু এত সুন্দর শাক হয়েছে আমাদের এখানে, তো মা বলে চল, আমি আর আমার একটা ভাইয়ের বউ দুজনে মিলে গিয়ে, মা তিনজনে মিলে গিয়ে একটু শাক উঠিয়েছি। তো তার জন্যই আমি রাত্রে বিশেষ করে স্নান করলাম, খাওয়া দাওয়া করে স্নান টান করে ফ্রেশ হয়ে এখন কমপ্লিট হয়ে গেছে। এবার বিছানাতে উঠবো। তাই ভাবলাম চলো আমার বন্ধুদেরকে গুড নাইট জানাই, নাহলে তো আবার হবে না। বন্ধুরা আমার জন্য অপেক্ষা করবে, যারা বিশেষ করে আমাকে ভালোবাসে, যারা আমার ডেলি ব্লগ দেখে, তাদেরকে তো গুড নাইট জানাতেই হয়। তো সবাইকে জানাই বন্ধুরা good night, sweet dream, love you. সবাই সুস্থ থেকো, ভালো থেকো। আর খাওয়া দাওয়া খাওয়া দাওয়াটাই করেছি দুপুরে, আজকে এঁচোড় চিংড়ি করেছিলাম, ওটাই খাওয়া দাওয়া করেছি। রাত্রে কালকেরটা কালকে ভাবা যাবে, ঠিক আছে। এখন আর কি বলবো। তো সবাইকে জানাই good night, sweet dream, love you. সবাই সুস্থ থাকো, ভালো থেকো। দেখা হচ্ছে আবার নতুন একটা দিনে, নতুন একটা ব্লগ নিয়ে, নতুন একটা সময়ের সাথে। তোমাদের বন্ধু আমি সুপ্রভা। সবাইকে জানাই টাটা।